Hsc exam অবশেষে শুরু হতে চলেছে। সারা দেশে চালু হচ্ছে ব্রডব্যান্ড। কারণ এই পর্যন্ত পরীক্ষাটি স্থগিত করার কারণটি হচ্ছে এই নেটওয়ার্ক। নেটওয়ার্ক সারা বাংলাদেশে যদি না থাকে তাহলে পরীক্ষাটি কোনোভাবে নিতে পারছে না বা নিতে পারছিল না, এই কারণে আপনাদের পরীক্ষাটি স্থগিত করা হয়েছিল। তো সারা দেশে চালু হলো ব্রডব্যান্ড। তো ইতিমধ্যে কিছু কিছু এলাকা বা জেলায় ব্রডব্যান্ড বা নেটওয়ার্ক ছাড়া হয়েছে এবং কিছু কিছু স্থানে এখনও ছাড়া হয়নি। সারা স্থানে সারা দেশে চৌষট্টিটা জেলায় এবং নয়টা বোর্ডে যদি পরীক্ষাটি সুস্থ সুন্দরভাবে পরীক্ষা করতে চায় তাহলে নয়টি বোর্ডে এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা কেন্দ্রে নেটওয়ার্ক থাকা লাগবে, না হলে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না বা, বা অংশ নিলেও তারা পরীক্ষাটি শুরু করতে পারবে না সেই কেন্দ্রে, কারণ নেটওয়ার্ক যদি না থাকে তাহলে কোনোভাবেই পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। যতই ওয়াইফাই হোক থাকুক না কেন, ওয়াইফাই লাইন থাকুক না কেন, নেটওয়ার্ক খুবই গুরুত্বপূর্ণ। তো এজন্য HSC exam অবশেষে শুরু হতে চলেছে। তো আপনাদের HSC exam পরীক্ষার্থীদের জন্য বলছি, আপনারা যেমন হতাশা এবং ভুগছেন, তারাও শিক্ষা বোর্ডটাও চাচ্ছে যে আপনাদের হতাশা থেকে মুক্তি দিতে এবং তারাও মুক্তি পেতে। HSC exam খুবই তাড়াতাড়ি আপনাদের শুরু করছে, তো আপনারা জানেনই, এবং আপনাদের খুবই তাড়াতাড়ি পরীক্ষাটি শেষ করবে ইনশাআল্লাহ। পরবর্তী রুটিন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। এরকম নিউজ পেতে আমাদের ফাইভ মিনিট ক্লাসের সাথেও থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।